হবিগঞ্জের আজমিরীগঞ্জে গ্রাম্য আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে হবিগঞ্জ জেলা সদর আধুনিক হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার আট মে দুপুরে উপজেলার সদর ইউনিয়নের বিরাট উজান পাড়ার রাজহাটি গ্রামের জজমিয়া ও বাঁশহাটিয়া গ্রামের মুজিবুর রহমান ওরফে মজু মেম্বারের লোকজনদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, জজমিয়া ও মুজিবুর রহমান ওরফে মজু মেম্বারের লোকজনদের মধ্যে দীর্ঘদিন যাবৎ গ্রাম্য আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। মাসখানেক পূর্বে মজু মেম্বারের ভাতিজাকে জজ মিয়ার লোকজন মহিষ চুরির বিষয় নিয়ে আটক করে থানায় দেয়। পরে বিষয়টি স্থানীয়দের মধ্যস্থতায় সালিশে নিষ্পত্তিও করা হয়। এরই জের ধরে গত মঙ্গলবার মজু মেম্বারের লোকজন জজ মিয়ার পক্ষের একজনকে মারধর করে। এর পরের দিন বুধবার জজ মিয়ার লোকজন মজু মেম্বারের একজনকে ধান শুকানোর মাঠে মারধর করে। বিষয়টি নিয়ে বুধবার রাতে উভয় পক্ষের লোকজনদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। এরই জের ধরে বৃহস্পতিবার দুপুরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়। সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। এ বিষয়ে আজমিরীগঞ্জ থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পুনরায় সংঘর্ষ এড়াতে একই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।